55 বছর বয়সী একজন ভদ্রমহিলা কোথায় যাবেন, কার সঙ্গে যাবেন, কি করবেন, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ব্যক্তিগত চয়েস হতে পারে। তবু আপনারা বারবার বলছেন কেস চলছে। হ্যাঁ, আমি চন্দ্রোদয় মুখার্জির বিরুদ্ধে ডিভোর্সের মামলা করেছি, আর উনি সেই মামলায় কন্টেস্ট করতে গিয়ে আমার চরিত্র হনন করছেন। শুধু এই কারণে এখানে এইটুকুন বলা প্রয়োজন যে আমি স্বতন্ত্র বোসকে সেই জন্য রিকোয়েস্ট করি আমার সঙ্গী হবেন কিনা। ইতিপূর্বে এই চন্দ্রোদয় মুখার্জি 20 বছর যখন ঘর ছাড়া ছিলেন, তখন কিন্তু আমার এবং আমার পরিবারের বিভিন্ন জায়গায় যাতায়াতের ব্যবস্থা এই স্বতন্ত্রবাবুই করেছেন। স্বতন্ত্র বোসই আমাদের যাতায়াতে সহায়তা করতেন এবং এর তথ্য প্রমাণ সমস্তটা আমার লয়ারের কাছে জমা দেওয়া আছে, উনি আপনাকে দিয়ে দেবেন। দ্বিতীয়ত, স্বতন্ত্র বোস আমার এবং আমার পরিবারের সকলের ভীষণ ভালো বন্ধু ছিলেন এবং আজও আছেন। ওনার বিরুদ্ধে আমার কিন্তু কোনো অভিযোগ নেই। আর যার সঙ্গে আমার ডিভোর্সের কন্টেস্ট চলছে, তার সঙ্গে আমি আমার ব্যক্তিগত কাজে কোথাও যাবই বা কি করে? মাননীয় লয়ার বললেন যে কেন আমি আমার স্বামীর সঙ্গে না গিয়ে স্বতন্ত্র বোসের সঙ্গে গিয়েছি। সেই উত্তরটা তো স্বতন্ত্র বোস দিতে পারবেন না, সেই উত্তরটা একমাত্র আমিই দিতে পারব। তাই এই কথাগুলো বললাম। এই আদালতে দাঁড়িয়ে আমি বলছি, যার সঙ্গে আমার ডিভোর্সের মামলা চলছে তাকে নিশ্চয়ই আমি আমার ব্যক্তিগত কাজের সঙ্গী বানাবো না। দ্বিতীয়ত, আমার সঙ্গে যারা আছেন, মানে আমার ননদ, আপাতত তিনি এবং আমার দুই ছেলে মেয়ে কেসের আওতার বাইরে আছে। আপনারা বলতেই পারেন যে আমি তাদেরকে সঙ্গে নিয়ে যাইনি কেন, তার কারণ তারা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত ছিলেন। এবার প্রশ্ন উঠতে পারে, আমার তো তিন ছেলে মেয়ে। বড় ছেলে প্রসঙ্গে যদি আমি বলি, তাহলে আমাকে বলতে হয় যে বড় ছেলে এবং তার স্ত্রী বর্ষা, এদের সঙ্গে মানসিকভাবে আমি অনেকদিন আগের থেকেই দূরত্ব করে নিয়েছি এবং এরাই কিন্তু সেই মানুষগুলো যারা পুলিশ স্টেশনে গিয়ে আমার নামে মিসিং ডায়েরি লিখিয়েছিলেন।
আমার বড় ছেলে এবং চন্দ্রোদয় মুখার্জি। আমি যদি এদেরকে বলতামও আমার সঙ্গে যাওয়ার জন্য, আমি নিশ্চিত যে এরা আমার সঙ্গে যেত না। আর মানসিকভাবে এই দূরত্বের কারণে সত্যি কথা বলতে কি আমি এদেরকে যাওয়ার কথা বলিও নি, বলতামও না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।